রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানে রোজা রাখে তার পূর্বে সকল গুনাহ ক্ষমা ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম সাতশো ষাট নম্বর হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ কিছু হাদিস নিয়ে আলোচনা করব, নিজে জানবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো দরজার সামনে যদি একটি নদী থাকে এবং সে প্রতিদিন পাঁচবার সেই নদীতে গোসল করে, তবে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? ওই নামাজও তেমনি, যা পাপ দূর করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ বুখারী পাঁচশো পাঁচ নাম্বার হাদিস, সহিহ মুসলিম ছয়শো আটষট্টি নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধোঁকাবাজি করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। যে ব্যক্তি ধোঁকাবাজি করে তার সাথে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সম্পর্ক নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে দিক, আমিন। সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো দুই। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে ভালো কাজের পথ দেখাবে সে তার প্রতিটি আমলের জন্য নেকি পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ মুসলিম এক হাজার আটশো তিরানব্বই নাম্বার হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যে ব্যক্তি কাউকে ভালো কাজের পথ দেখাবে সে তার প্রতিটি আমলের জন্য সমান নেকি পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সৎ সৎসঙ্গীর চেয়ে অসৎসঙ্গীর চেয়ে একাকিত্ব ভালো, একাকিত্বের চেয়ে সৎসঙ্গী ভালো। আপনার একজন অসৎ সঙ্গী থাকার চেয়ে একাকিত্ব থাকা আপনার জন্য ভালো, এবং একাকিত্বের চেয়ে একজন সৎ সঙ্গী থাকা ভালো। সহিহ বুখারী চব্বিশশো উনচল্লিশ নাম্বার হাদিস। খুবই গুরুত্বপূর্ণ কিছু হাদিস যা আপনি জানলেন এবং অন্যকে আপনার মাধ্যমে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম ছয় হাজার চারশো ছিয়াশি নাম্বার হাদিস, যে ব্যক্তি ক্ষমা করে মহান আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবশ্যই হাদিসগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।